আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। মোহাব্বত, ভালোবাসার মানুষকে নিজের কাছে করা, সঙ্গে সঙ্গে পাগল হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কাজ করা মাত্র আপনার কাঙ্ক্ষিত নারী পাগল পারা হয়ে যাবে, উন্মাদিনী হয়ে যাবে, সে আর থাকতে পারবে না, আপনার কাছে আসতে হবে। আজকে মহাব্বতের একটি খুব শক্তিশালী নকশা নিয়ে আসলাম। শুধু আগুনে পোড়াবেন, মনের মানুষ ওখান থেকে আগুনে পুড়তে থাকবো, আগুনে পুড়তে থাকবো। মনের মানুষ তার মনে ছটপট করব, তার শরীরে আগুন ধরবে ডাইরেক্ট। আজকে মনের মানুষকে বশ করার একটি বশীকরণ নিয়ে আসলাম। যদি করেন উপকার পাবেন, আর যদি করতে না পারেন উপকার পাবেন না। বশীকরণ, বান, বিচ্ছেদ, উচ্চাটন করার জন্য ইমো, শুধু ইমোতে যোগাযোগ করবেন, আর কোথাও ফোন দিবেন না। সকাল 9টা থেকে দুপুরে ফোন দিবেন, এরপরে ফোন দিলে আমার পাইবেন না, বলে দিলাম। অনেকে এমন বিরক্ত করেন ভাই, আমি ব্লক করে দিব, এত বিরক্ত করলে কাজ দরকার নেই আপনাদের। নকশাটি 7টি লিখিত হবে বৃহস্পতিবারের দিন অথবা জুমার দিন, জুমার নামাজের পরে। মোটা কাগজের মধ্যে জাফরানের কালি দ্বারা লিখিবেন, এক বসা অবস্থায় লিখবেন। যে রুমে কাজ করবেন কোনো মহিলা ঢুকতে পারবে না, আপনি একলাই কাজ করবেন, যেন কেউ চিল্লাচিল্লি না করে। নকশার নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম লিখিত হবে। বাজারে যাবেন, চামেলি তেল আনবেন, আর আপনাকে তুলা আনতে হবে, শিমুলের তুলা। রোল কইরা ফলিতা বানাবেন, 7 দিনে 7টি আগুনে জ্বালাবেন। যখন আগুনে পুড়াবেন, কল্পনা করবেন আপনার মনের মানুষ আপনার কাছে দৌড়ায় দৌড়ায় আইতাছে। চিন্তা করতে থাকবেন, কল্পনাতে আনবেন, চেহারা মুখের সামনে বাসাবেন, আনতে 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 আপনি কাজটা করবেন। 100% কথা দিলাম, আপনার নারী, ওই নারী ওই পুরুষ আর থাকতে পারবো না, 7 দিনের ভিতরে আসবে। কিন্তু শরীর বন্ধ হলে কাজ হবে না, শরীর বন্ধ কাটাইয়া কাজ করতে হইব। পরবর্তী কোনো ভিডিওতে শরীর বন্ধ করার মন্ত্র দেব, আপনারা অবশ্যই পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।